আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিকআপ জগতে জানাই সবাইকে স্বাগতম। পিকআপ জগৎ থেকে আমি আব্দুল আজিজ সানি বলতেছি। তো আজকে পিকআপ জগৎ থেকে আপনাদের জন্য একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, একসাথে পাঁচ পাঁচটা গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে আপনারা পাইবেন জ্যাক সিভিল শু গাড়ি, জ্যাক খারাসু গাড়ি এবং জ্যাক কাভার ভ্যান গাড়ি, সিভিল শু কাভার ভ্যান এবং টাটা 407 যারা কাভার ভ্যান খুঁজেন আমাদের কাছে ওইটাও আছে। তো আজকে আপনাদের জন্য পাঁচটা গাড়ি একসাথে নিয়ে আসছি। এই পাঁচটা গাড়ি একসাথে আজকে দেখাবো এই ভিডিওতে। তো আপনারা সবাই ভিডিওতে সাথে থাকবেন আমার সাথে এবং ভিডিওতে বিস্তারিত জানানোর সাথে সাথে এগুলার প্রাইসটাও জানানো দেওয়া হবে। তো ভিডিওতে সবাই পাশে থাকবেন। এবং আপনারা যারা অনেকেই ফোন দেন যে ভাই আমার কিস্তিতে গাড়ি লাগবে, তো এই ভিডিওটা তাদের জন্য না, তাদের জন্য এই ভিডিওটা যারা ক্যাশে গাড়ি কিনতে চান, রিকন্ডিশন ক্যাশে যারা গাড়ি কিনতে চান, এই ভিডিওটা শুধু তাদের জন্যই। তো আজকে প্রথমে যে গাড়িটা দিয়ে শুরু করতে চাই সেটা হলো এই গাড়িটা। এটা জ্যাক খারাসুগে 12 ফিট গাড়ি। এই গাড়িটা পিকআপ জগতে নতুন আসছে, এটা পিকআপ জগতের স্টকে নতুন আসছে। গাড়িটা পিছনের বডিটা রং হয়েছে, তো আলহামদুলিল্লাহ এর জন্য এই ভিডিওটা আজকে ছাড়তেছি। তো গাড়িটার নাম্বারটা দেখাই প্রথমে। এই গাড়িটার নাম্বারটা হলো ঢাকা মেট্রো দন্তন্য 19-5850, 19 সিরিয়ালের 5850 নাম্বার গাড়িটা। গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি। কেবিনের কোথাও কেউ বলতে পারবে না যে ভাই এখানে অরিজিনাল কালার আমি পাই নাই। কেবিন সম্পূর্ণ অরিজিনাল কালারের একটা কেবিন, আলহামদুলিল্লাহ। অরিজিনাল গ্লাসটা পর্যন্ত আছে, জ্যাকের যে অরিজিনাল গ্লাস, ওই অরিজিনাল গ্লাসটা আছে। অরিজিনাল গ্লাসটা একটু দেখায় দেন ক্লোজ থেকে। এই যে অরিজিনাল গ্লাসটা, অরিজিনাল গ্লাসটা আছে, আবার গ্লাসের কোথাও ফাটাও নেই, মানে কন্ডিশনের ধরনের অরিজিনালের ভিতরে আবার কোথাও ফাটা নাই। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে নতুন আসছে। আলহামদুলিল্লাহ আপনারা কি বলবো বুঝতে পারছেন, এখানে যা উপরে যা দেখতেছেন, নিচে যা দেখতেছেন সব অরিজিনাল কালার, কোথাও কোনো রঙের ছোঁয়া নাই, কোনো মানে কোম্পানি থেকে যে রং আসছে ওই রঙই আপনারা পাইবেন ইনশাআল্লাহ। তো এই গাড়িটা ভিতর থেকে দেখাই আপনাদের। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, আলহামদুলিল্লাহ ডোর পেট থেকে শুরু করে ভিতরে ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখেন একবার। এখানে রেডিও মিডিও দেখেন, কন্ডিশনটা খুবই ফ্রেশ, সিট কাভার বাঁধানো আছে, উপরের সিলিংটা দেখেন, এই বিটগুলো দেখেন, কেউ কোথাও বলতে পারে না যে ভাই এখানে আপনি রং হয়েছে বা এখানে কিছু। আলহামদুলিল্লাহ এইরকম কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা কি মানে কি সব সময় সব ফ্রেশ ধরনের গাড়ি পাওয়া যায় না, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুবই কম আসে। তো এই গাড়িটার মডেলটা বলি, এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল। এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। গাড়িটার চাক্কাটা দেখেন, এই যে দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চাকার কন্ডিশনের দিক দিয়েও 100 100। আর এটা কিন্তু 21-এর 6 মাসের রেজিস্ট্রেশন, বুঝতে পারছেন, 21-এর 6 মাসের রেজিস্ট্রেশন। এই যে দেখেন পিছনের চাকারগুলোর কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ মানে খুবই ফ্রেশ কন্ডিশন। আলহামদুলিল্লাহ 6টা চাকার কন্ডিশনে আপনারা এই গাড়ির সাথে ফ্রেশ পাবেন। আর বডিটা দেখতেছেন, এই বডিটা আমাদের হাতে রং হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের শোরুম কন্ডিশন দেওয়ার জন্য। আপনাদের মানুষ যেমন গাড়ি ভালো দেখে ওরকম মানুষ গেট আপও দেখে। তো আমরা সবসময় চেষ্টা করি যেন সুন্দর করে আপনাদের সুন্দরভাবে বুঝায় দেওয়ার জন্য। তো সুন্দরভাবে বডিটা রং করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আপনাদের অনেকের পছন্দ হবে। তো এই গাড়িটা এই যে দেখেন বডিটা খুব সুন্দর মজবুতভাবে করা, খুবই মজবুত একটা বডি। তো এই যে বডিটা দেখতেছেন, বডিটার কন্ডিশন উঁচা লম্বা সুন্দর আছে। এই যে পিছনের গেট আপটা দেখেন, পিছন থেকে এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ কোথাও আপনি 2 টাকার কাজ বের করতে পারবেন না এই গাড়িতে। ভিতরে ফ্লোরের কন্ডিশন মানে এমন একটা গাড়ি কোথাও 2 টাকার কাজ বের করতে পারবেন না, এমন একটা গাড়ি। আলহামদুলিল্লাহ এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে নতুন আসছে। এই যে দেখেন পিছনের চাকাগুলা বাম পাশে, না সরি ডান পাশে, এই ডান পাশের চাকাগুলা, ভিতরটাও দেখায় দেন, ভিতরেরটাও দেখায় দেন। তো আলহামদুলিল্লাহ মানে কি বলবো, এক মানে গাড়িটা যেমন ক্যাবিন তেমন চাক্কা, ওইরকম বডি, আলহামদুলিল্লাহ ইঞ্জিন টিঞ্জিন 100 100। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডের মিটার মিটার সব দেখতে পারতাছেন, খুবই ফ্রেশ। উপরে সিলিংগুলা মানে কেউ আসলে সরাসরি দেখলে মানে গাড়ি পছন্দ, দামে বনবো আর না বনবো গাড়ি কিন্তু পছন্দ হইতে হইব, এরকম গাড়ি কন্ডিশনের গাড়ি। আলহামদুলিল্লাহ সব দিকে অরিজিনাল কালার, সব দিকে। এই যে দেখেন, তো এই গাড়িটা আমাদের স্টকে এখন নতুন আসছে, এটা 21-এর 6 মাসের গাড়ি। আর আপনারা অনেক সময় আসেন, অনেকে আপনারা সবসময় গাড়ি পিকআপ জগতের এই স্টিকার দেখা সবসময় গাড়ি কিনবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির সামনে পিকআপ জগতের এই স্টিকারটা দেওয়া হয়, এই স্টিকারটা দেখে আপনারা সবসময় গাড়ি কিনবেন। কারণ অনেকে আমাদের নাম বলে যে আমরাই পিকআপ জগৎ, এটা আপনারা চিনবেন না, হয়তো বা আপনার বলবে আমরাই পিকআপ জগৎ। তো আপনারা ওইরকম কোনো প্ররোচনায় পড়বেন না, আপনার পিকআপ জগতের স্টিকার দেখে আপনারা আলহামদুলিল্লাহ গাড়িগুলো কিনবেন। তো এই যে এটা গাড়িটা দেখাইলাম, তো এই গাড়িটার প্রাইসটা আপনাদের বইলা দিই। এটার দাম চাওয়া হইতেছে 15,50,000 টাকা। এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা করার সুবিধা আছে। তো আপনারা যারা একটু জ্যাকের ভিতরে খারাসু পছন্দ করেন, খারাসুর ভিতরে 12 ফিট আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে অরিজিনাল গেট আপ খুঁজতেছেন, একটু ভালো কন্ডিশন, একটু আপডেট মডেল খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা হবে 100-তে 100। আলহামদুলিল্লাহ এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে, যারা ফোন দিলে আপনারা এখন পাইবেন এটা। তো এখন এরপরে গাড়িটা দেখাই। এটা দেখতেছেন, এটা হলো টাটা 407 কাভার ভ্যান গাড়ি। এই গাড়িটা সম্পর্কে কি বলবো, গাড়ি মানে মানে নতুনের মতো, মানে নতুনের মতো বললেও এটা ভুল হবে, একদম নতুন বলাই যায়। মাত্র 87,000 কিলো, মাত্র 87,000 কিলো রান করছে এই গাড়িটা। গাড়িটার নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো দন্তন্য 1950 52, 1950 সরি 22, 1950 22। এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এটার বডিটা কাভার ভ্যান করা, কাগজপত্রতেও কাভার ভ্যান করা। এটা গাড়িটা চলছে একটা কুরিয়ার সার্ভিসে, কুরিয়ার সার্ভিসে চলছে গাড়িটা। গাড়িটা মাত্র 87,000 কিলো চলছে। গাড়িটা 6টা চাকার কন্ডিশন একদম ফ্রেশ। এদিক দিয়ে আসেন, গাড়িটার কন্ডিশনটা একদম ফ্রেশ, অরিজিনাল কালার, এই যে যা দেখতেছেন অরিজিনাল কালার, অরিজিনাল কালার। 6টা চাকার কন্ডিশনে ফ্রেশ। চাকাগুলো একটু কাছে থেকে দেখায় দেন। আমরা চেষ্টা করতেছি ভিডিওতে যতটুকু তুলে ধরার চেষ্টা পারা যায়, তুলে ধরতে পারা যায় ততটুকু তুলে ধরার। এদিক দিয়ে চাকাগুলো দেখায় দেন, চাকাগুলো মানে একদম নতুন বললো, মানে কি বলবো, একেবারে নতুন চাকা। আর বডিটা খুবই মজবুতভাবে করা। বডিটা আপনার লম্বা আছে আপনার 13.5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট, আর পাশে আছে 7 ফিট। আলহামদুলিল্লাহ আপনাদের রোডে গাড়ি চলার লেগে পারফেক্ট একটা বডি, বডিটা খুব মজবুতভাবেও করা। তো এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এটার মডেল হলো 2020, রেজিস্ট্রেশন 2021, একুশের একটা গাড়ি, টাটা 407। আলহামদুলিল্লাহ কাগজপত্রের কাভার ভ্যান আছে, কাগজপত্র আপ টু ডেট আছে, ইঞ্জিন টিঞ্জিন খুবই ফ্রেশ, মানে সাউন্ডটা শুনলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটার কন্ডিশন কি। মাত্র 87,000 কিলো চলছে এই গাড়ি, আর কি হবে বুঝতে পারছেন না? তো আসেন, তো এর পাশাপাশি আপনাদের আমরা পরবর্তী গাড়িটা দেখাই। তো এটার দামটা বলে দিই, সরি এটার দামটা বলে দিই আপনাদের। এটা 407 কাভার ভ্যানটার দাম, এটা আস্কিং প্রাইস হইতেছে 14,70,000, 14,70,000 এটা আস্কিং প্রাইস। এটা আসবেন আলোচনা সাপেক্ষে, এটা ইয়ে আছে, আলোচনা করতে পারবেন, আসবেন গাড়ি দেখবেন, পছন্দ হলে দুই মনে করেন আলোচনা করে গাড়িটা নিতে পারবেন সুন্দরভাবে। তো এরপরে আপনাদের দেখাই, এটা হলো জ্যাক গাড়ি, জ্যাক কাভার ভ্যান গাড়ি। আলহামদুলিল্লাহ এটা মডেল হলো 2017 মডেল, কিন্তু একটা 20 মডেল গাড়ি বলবে যে তুই আমার থেকে দূরে থাক, এরকম কন্ডিশনের একটা গাড়ি। তো এই গাড়িটা আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার নাম্বারটা দেখাই, ঢাকা মেট্রো দন্তন্য 13 50 24, 13 সিরিয়ালের 50 24, এটা 17 মডেলের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটার উপর থেকে নিচে গেট আপ, মানে গেট আপে আপনাদের পছন্দ হয়ে যাবে এরকম একটা গেট আপের গাড়ি। আপনারা যারা কাভার ভ্যান খুঁজতেছেন যে আমার বেশি হাই মডেল হয়ে গেলে অনেক দাম হয়ে যায়, তো আমার একটা মনে করেন মোটামুটি একটা ভালো ফ্রেশের ভিতরে আমার একটা গাড়ি লাগবে, তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আপনাদের জন্য 100-100 হবে। বডিটা আছে আপনার এটা 12.5 ফিট, উচ্চতা আছে আপনার 6.75 ফিট, উচ্চতা আছে 6.75 ফিট এবং পাশে আছে আপনার 6.5 ফিট, মানে একদম পারফেক্ট, মানে জ্যাক গাড়ির জন্য একদম পারফেক্ট। মানে আপনারা জ্যাক গাড়ি কাভার ভ্যান নিয়ে যেখানে টিপ মারতে চান, বডিটা হবে, বডির জন্য কোনো জায়গায় আটকে থাকতে হবে না, এরকম বডি এটাতে আসছে। তো এটাও কিন্তু কাগজপত্রের কাভার ভ্যান করা, ডেলিভারি ভ্যান পাইবেন, আপনাদের কোনো টেনশন নাই। ডেলিভারি ভ্যান আপনারা গাড়িটা নেবেন, সাথে সাথে রোডে চালাতে পারবেন, আলহামদুলিল্লাহ কোনো কোথাও ঝামেলা হবে না। তো এই গাড়িটা আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার সম্পর্কে বলি একটু বিস্তারিত। এই গাড়িটার কাগজপত্রগুলো আপ টু ডেট পাবেন, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, চেসিস ফ্রেশ, চাকাগুলা 5টা চাকায় আপনি ভালো পাবেন, 5টা চাকাগুলো কন্ডিশনই ভালো। ভিতরে ড্যাশবোর্ডের গেটটা ভালো। একটু কাছে থেকে একটু এদিক দিয়ে একটু দেখায় দেওয়ার চেষ্টা করেন, ড্যাশবোর্ডটা একটু দেখা দেওয়ার চেষ্টা করেন।
এই যে দেখতেছেন ড্যাশবোর্ডের যে কন্ডিশনটা কাছে থেকে এইভাবে দেখান। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। আর আপনারা দেখেন আমাদের, আমি যে বলি আমাদের সব গাড়ির সামনে স্টিকার দেওয়া, এই যে দেখতেছেন এটা তো লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ পিকআপ জগতে স্টিকার দেখালে। আর এই গাড়িতে একটা স্পট আছে, স্পটটা আপনাদের দেখায় দেই, এটা এদিকে আসেন একটু কাছে দেখায় দেন। এই গাড়িটা এখানে গ্লাসটা হালকা একটু ফাইটটা গেছে, গ্লাসটা কিন্তু ভালো গ্লাস ছিল, এটা কে জানি মনে করেন একটু দুষ্টামি করে পোলাপেন দুষ্টামি করতে গিয়ে এটা লড়াইছে, লড়াইতে গিয়ে এটা ফাটায় ফেলছে। কি বলার আছে বলেন, যে তবুও আমরা পিকআপ জগতে কিছু লুকোচুরি নাই, আলহামদুলিল্লাহ যা আছে গাড়ির সাথে আছে, দুইটা কম আর বেশি আমরা সব সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তো এই গাড়িতে স্পট বলতে গেলে একটু কি একটা স্পট আছে, এছাড়া এই গাড়িতে কোনো স্পট নাই। ইঞ্জিন বলেন, চেসিস বলেন, ক্যাবিন বলেন, কোথাও কোনো স্পট নাই। আলহামদুলিল্লাহ গাড়িটা 17 মডেল হলে কি হয়েছে, মানে কন্ডিশনের দিক দিয়ে 100 100। তো নেক্সট আপনার গাড়িটা দেখাই। আর এটার দামটা হলো 12,50,000, 12,50,000 এটা আস্কিং প্রাইস, এটা আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। 2017 মডেল কাভার ভ্যান গাড়ি, অল সাইড ওকে, আলহামদুলিল্লাহ সব সাইড ফ্রেশ আছে। তো এই গাড়িটা আপনারা যারা নিতে দেবেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করেন। নাম্বারটা বলে দেই, যে আমাদের পিকআপ জগতের নাম্বারটা হলো 01918884135 এবং আরেকটি নাম্বার হলো 01961819035। এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সবসময় পিকআপ জগৎকে পাশে পাবেন। এবং আমাদের যে গাড়িগুলো আছে আপনাদের গাড়িগুলোর নাম্বারগুলো দেখায় দেওয়া হয়। তো এই গাড়িগুলোর নাম্বার আপনাদের বলবেন ফোন দিয়ে যে ভাই আমার এই গাড়িটার সম্পর্কে ডিটেলস বলেন, আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সব কিছু বিস্তারিত বলার জন্য। আর অনেকে অনেক অনেক অনেকে অনেক কিছুর জন্য ফোন দেয় যে ভাই আপনার কাছে গাড়ি আপনি বেচা কিনা করতে দেখছি, আপনার কাছে কি জিএমসি আছে নাকি, আপনার কাছে ভাই ফোটন আছে নাকি, আপনার কাছে ফ্রিডম আছে নাকি। ভাই আপনারা আমার কাছে ভিডিওতে যা দেখেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আমার সাথে ওইটা নিয়েই কথা বলার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? আমার দিনে অনেকেই অনেক ফোন দেয়, তো মনে করেন যে অনেকে ফোন দেয়, তো অনেক সময় ফোন ধরতেও মনে করেন ধরা হয় না ব্যস্ততার কারণে, তো অনেকে ওটা নিয়ে কিছু মনে করবেন না, আমরা অনেক ব্যস্ততা থাকি তো এর জন্য মনে করেন ধরা হয় না। তো আপনারা ওইগুলা আমাদের একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমরা এখন পরবর্তী গাড়িতে আসি। এই গাড়িটা হলো জ্যাক খারাসু গাড়ি, এটার মডেলটা হলো 21, রেজিস্ট্রেশন হলো 22, 22-এর একটা গাড়ি। আলহামদুলিল্লাহ গেট আপের দিক দিয়ে গাড়িটা কি বলবো, গেট আপের দিক দিয়ে 100 100, মানে শোরুম কন্ডিশন থেকে বললে ভুল হবে না। গাড়িটার নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো দন্তন্য 19 7284, 19 সিরিয়ালের 7284 নাম্বার গাড়িটা। আলহামদুলিল্লাহ ডানের থেকে বামে, উপর থেকে নিচে আপনারা দেখতে পারতেছেন গাড়িটার কন্ডিশনটা। আলহামদুলিল্লাহ গাড়িটার যে চাকাগুলো আছে আপনার খুবই ফ্রেশ কন্ডিশনে, দেখা গেলে ভালোই তো। একটু আসেন ভিতরে আসেন, তবু দেখায় দিই যতটুকু পারা যায়। এই যে ভিতর দিয়ে একটু দেখা দেন, চাকাগুলো দেখে দেন, বডিটাও আছে দেখেন খুব সুন্দরভাবে করা, মানে ভিতরে জায়গা স্পেস কম তো তাই দেখানো যাইতেছে না, যতটুকু তবুও পারেন দেখা দেন। এই যে ফ্লোরের ভিতর সেটটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ গাড়ি ফ্রেশ। আমরা ভিতরে যা বলবো আপনারা তাই পাইবেন, বুঝতে পারছেন? চাকাগুলোও দেখেন একদম পিছনের চাকা, মানে গাড়ি ফ্রেশ আলহামদুলিল্লাহ। আর এই যে ড্যাশবোর্ডের ভিতর কন্ডিশনটা দেখা দেন একটু, এখান থেকে ড্যাশবোর্ডের ভিতরের কন্ডিশনটা দেখা দেন। এই যে ড্যাশবোর্ডটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ মানে কি বলবো, 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন একটা গাড়ি, আপডেট মডেলের গাড়ি। যারা মনে করেন আপডেট মডেলের গাড়ি খুঁজতেছেন যে আমার আপডেট মডেল হবে, আমার গাড়ি নিয়ে 2-4 বছর রোডে রোডে দৌড়াতে হবে না, তাদের জন্য হবে এই গাড়িটা। এটা কাগজপত্র up to date, engine condition ভালো, গাড়িটার ক্যাবিন কন্ডিশন ভালো, চেসিস ভালো, আপনার বডি ভালো, চাকা ভালো, সব দিক দিয়ে গাড়িটা 100-100। তো এই গাড়িটা আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা একটু আপডেট মডেলে খুঁজতেছেন তারা এই গাড়িটা সম্পর্কে কথা বলতে পারবেন। আর এটার প্রাইস, আস্কিং প্রাইস হইতেছে 15,50,000, 15,50,000 হলে আলহামদুলিল্লাহ এই গাড়িটা নিতে পারবেন। তবুও আলোচনা করার কিছু সুবিধা আছে, আপনারা এসে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ আমার দৃষ্টিতে খুবই ফ্রেশ, আলহামদুলিল্লাহ আপনারা আসবেন, আইসা গাড়িটা পছন্দ করেন নিতে পারবেন ইনশাল্লাহ। তো নেক্সট পরবর্তীতে গাড়িতে আসি, এটা হলো জ্যাক সিভিল শু গাড়ি। আপনারা সিভিল শু গাড়ি অনেকে খুঁজেন, আমার সিভিল শু লাগবে, আমার সিভিল শু গাড়ি লাগবে, আপনার খারাপ শু লাগবেই না, আপনার আমার সিভিল শু গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটা। ঢাকা মেট্রো দন্তন্য 190918, 19 সিরিয়ালের 0918। গাড়িটার মডেলটাও বলেই, মডেলটা হলো 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, 18 মডেলের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর 5 মাসের গাড়ি। এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এই গাড়িটা আপনার কন্ডিশন কি বলবো, গাড়িটা টাচ আপ করা হয়েছে কিন্তু কোনো মাইর গুতা নেই। কেউ আইসা বলতে পারবে না ভাই কোনো মাইর গুতা আছে। এই যে জয়েন্টগুলো দেখা দেন একটু কাছের থেকে, এই যে জয়েন্টটা দেখতেছেন, এই যে দেখেন জয়েন্টগুলো অরিজিনাল জয়েন্ট। এই যে দেখেন যে বিটগুলো দেখতেছেন, বিট আপনি এইভাবে দেখলে বুঝতে পারবেন যে গাড়িতে কোনো ফুলের টোকা আছে নাকি গাড়িতে। পিছনে বডির কন্ডিশনটা দেখেন, চাকাগুলো দেখায় দেন, চাকাটা একটু দেখেন, এই যে দেখেন চাকার কন্ডিশন। আলহামদুলিল্লাহ এটা হলো 18 মডেল 19 রেজিস্ট্রেশন 12 ফিট গাড়ি। এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। আপনারা সিভিল শুর মধ্যে অনেকে খুঁজেন, আলহামদুলিল্লাহ মায়ের খাওয়া গাড়ি আমাদের পিকআপ জগতে পাইবেন না, কোনোটাই মায়ের খাওয়া গাড়ি না। আলহামদুলিল্লাহ মায়ের খাওয়া গাড়ি ছাড়া হইলো আমাদের পিকআপ জগৎ, মায়ের খাওয়ার আমাদের শব্দই নেই পিকআপ জগতে। তো এই গাড়িটা এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এটার ইঞ্জিন কন্ডিশন বেটার পাইবেন, এটা কাগজপত্রগুলো আপ টু ডেট পাইবেন, বডি সুন্দর করা, 6টা চাকার কন্ডিশনই ভালো। আবার ড্যাশবোর্ড ট্যাশবোর্ড যা বলেন, আবার যে বডি, যে ক্যাবিনের কন্ডিশনও ভালো পাইবেন। তো এই গাড়িটা সম্পর্কে যারা কথা বলবেন তারা আমাদের পিকআপ জগতের সম্পর্কে পিকআপ জগতের ফোন কলে কথা বললেন, অসুবিধা নাই। আর এটার যে প্রাইসটা এটার আস্কিং প্রাইস হইতেছে 10,50,000 টাকা, 10.5 লাখ টাকা। আপনারা এইখানেও আলোচনা করার আপনাদের সুসুবিধা আছে, এখানেও আপনারা আলোচনা করে নিতে পারবেন। তো এই গাড়িগুলো এখন আমাদের পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। এখানে সবই 12 ফিট, আপাতত করে 14 ফিট গাড়ি নাই। তো 14 ফিট গাড়ি হয়তো বা সপ্তাহখানিক পরে আপনারা পাইবেন। যারা 14 ফিট গাড়ি খুঁজতেছেন তারা এখন আমাদের ফোন দিয়ে লাভ নেই, কারণ এখন তো আমাদের কাছে 14 ফিট গাড়ি নেই। ওটা সপ্তাহখানিক পরে পাইবেন ইনশাল্লাহ।
তো এই গাড়িগুলো যারা 12 ফিটের মধ্যে সিভিল শু চান, খাড়া শু চান, কাভার ভ্যান চান, মানে সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। তো আপনার পিকআপ জগৎকে ফোন দিয়েন, ইনশাল্লাহ সবসময় পাশে পাবেন। এবং পিকআপ জগতের লোকেশনটা আমি বলে দিই। পিকআপ জগতের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার দিয়াবাড়ি। ঢাকা মিরপুর 1 নাম্বার দিয়াবাড়ি আসলে আপনার সরাসরি পিকআপ জগতে আসতে পারবেন, পিকআপ জগতের সকল গাড়িগুলো দেখতে পারবেন এবং আমাদের মানে স্পটে আইসা আপনার সরাসরি গাড়িগুলো দেখা গাড়ি পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা ফোন দিবেন, নাম্বারটা আরেকবার বলে দিই, 01918884135 এবং আরেকটি নাম্বার হলো 01961819035। এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবসময় পিকআপ জগৎকে পাশে পাইবেন। এবং আমাদের ভিডিওতে আমরা তো মনে করেন কোনো প্রফেশনাল ভিডিও করি না, আমরা যতটুকু পারি আপনারা আমাদের থেকে গাড়ি নেন, ওই হিসেবে আপনাদের সহজ করতে, আপনাদের যেন আপনাদের বলবো আমার কাছে গাড়ি আছে, আপনারা আইসা দেখতে হবে, তো ওই জিনিসটা আরেকটু সহজ করতে আমরা ভিডিওগুলো করি, আপনারা যেন ভিডিওতে গিয়ে একটু ধারণা নিয়ে আপনারা আসতে পারেন। তো আমরা কোনো প্রফেশনাল ভিডিও না, আমাদের কথাবার্তা ভুল থাকতেই পারে, আপনারা ওটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা আপনাদের ওইটাই কামনা করি, আপনারা ওটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই গাড়িগুলো এখন আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। পিকআপ জগৎ মানে হলো গাড়ির মনে করেন গাড়ি ভরপুর গাড়ি, বুঝেন নাই, ভরপুর গাড়ি মানে হলো পিকআপ জগৎ। তো সবাই ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিবেন, সবসময় পাশে পাবেন এবং ভালো গাড়ি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম পিকআপ জগৎ থেকে। সবাই ভালো থাকবেন।